নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ হলো শনিবার। শনিবার, আজ এই শনিবার হচ্ছে মেয়ের স্কুল নেই।
তুমি কোথায় যাবে আজকে? কোথায় যাবে? দন্দন যাবে, দন্দন। ঠাম্মা, ঠাম্মা যাবে? ঠাম্মাকে নিয়ে যাবি? আর দাদু, দাদুকেও নিয়ে যাবি? এই হাই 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 হাই, গেলে পিটবে দোকানে। যা একবার দাদুকে নিয়ে যাবি না তো?
আর শনিবার আজকে তো নিরামিষই চাউমিন করেছি, পেঁয়াজ ডিম ছাড়া শুধু আলু দিয়ে, আলু কাঁচা লঙ্কা ভেজে নিয়েছিলাম, নিয়ে চাউমিন করেছি টিফিনে। চাউমিন করেছি, আমি তো আবার সকালবেলা চলে যাব ও বাড়ি, রান্না তো মাই করতে হবে।
হয়ে গেছে, বেরো। এটা যদি পারি তো নিয়ে যাবো, এটা মার, তা না হলে এই জন্য দেখ। চিপসগুলো আমার আবার না রাস্তায় আর নামবো না একেবারে। চলো গিয়ে দেখাও।
এই যে চলে এসেছি আমার এই বাড়িতে।
করুক, ওর মতো খেলা করুক।
এদিকে দেখবে আসো কি দেখছি।
কি দেখছিস?
আসো আসো।
কি দেখছিস রে? পোকা সামনে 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 না, চলো আমি চান করে আমি চান করে আসি তারপরে।
এই যে একটু দই নিয়ে এসেছিলাম আসার সময়, ছোটো মারও দই খায়, দুধ খায় না যেহেতু, ওই জন্য দইটা ওকে রোজ দিচ্ছি আর কি। আর দই খেতে ভালোবাসে বেশ। আর খুব মানে যেটা মিষ্টি দই কিনতে পাওয়া যায় সেটা না অতটা খেতে চায় না, ভক্তি ভরে খাবে না। যেটা টক দই ওইটা আবার দেখে খেতে ভালোবাসে। মানে টক দইটার মধ্যে একটুখানি সামান্য অল্প একটু চিনি মিশিয়ে দিলে না ও বেশ দেখি ওইটা খেতে ভালোবাসে মিষ্টি দই থেকে। মিষ্টি দইটা মানে অতটা ভক্তি ভরে ঠিক খায় না যতটা কিনা এই দইটা খায়, ওই জন্য দিয়েছি এটা।
চলো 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 চলো। হুম, হেভি আবার দেখাচ্ছে তখন হেভি। চলো চলো খাও, পেপারের উপর দিয়েছি, খাও। ভালো। বাবার খাওয়া হয়ে গেছে, মার মা এক্ষুনি খেয়ে নিল। আমি ছোটো মাকে খাওয়াচ্ছিলাম, মা খেয়ে নিল। হচ্ছে মাকে ওষুধ খেতে হবে, ওই কারণে মা খেয়ে নিল। একটা টাইম মানে ওষুধ খাওয়ার টাইম আছে তো, টাইমে টাইমে না খেলে হয় না। আর আমরা তো এমনিতেই দেরি করে খাই, ওই জন্য তাড়াতাড়ি খেতে যেন ইচ্ছাও করে না, খিদে হয় না ওই টাইম ছাড়া। বড় বড় খাওয়া হয়ে গেছে, ওকে ভাত খাই দিয়েছি, ভাত অল্প একটু খেয়েছে আর পনির খেয়েছে একটু, একটুখানি আলু ভাজা খেয়েছে, বেগুন ভাজা নিলাম। কী কী রান্না করেছে, কত কিছু রান্না করেছে। নিরামিষ আজকে আমাদের ও বাড়িতে যেটা নিরামিষ হয়, এবার এখানেও নিরামিষ খায় কিন্তু শনিবার করে। দেখো এখানে ডাল, এটা না মটর ডাল, ওই যে মটর ডাল। এখানে দেখো আলু ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স চচ্চড়ি, আর এখানে দেখো পনির। পনিরটা একদম মাখা মাখা তরকারি করেছে।
এই আজকে দেখো খাওয়া দুপুরবেলা খেয়ে নেবো, খেয়ে নিয়ে কথা বলি। মাদের তো খাওয়া হয়ে গেছে আগেই বললাম, চলো খেয়ে নিই। আমার ভাত দেখো, আমার ভাত দেখো আর আমার তরকারি দেখো কত। এই তরকারিটা বেশি হয় বলে আমি ভাতটা একদম অল্প খাই। এই এইটাই খেতে পারবো কি সন্দেহ আছে। চলো খেয়ে নিই। কি খাচ্ছিস নানু? ইস, তার নাকে টাকে লাগিয়ে কি করেছে দেখো, ঘুম থেকে উঠে বায়না দই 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 খাবে, দই একটুখানি দই দিয়েছি বাটি করে। ও বাবা, ও মা গো, এ কি হচ্ছে? পড়ে যাবে তো। সন্ধ্যাবেলা দই খাবে, দিতেই হবে, এমন কান্না। একটুখানি দিয়েছি, এবার শান্তি হচ্ছে।
দেখো পোকাটা দেখাও,
ওর নাকটাগুলো মুছে দে মাম্মাম।
ওরা হাতে নে, এবার দেখা মাকে।
একটু চা করি চলো।
দেখো সন্ধেবেলা মা সন্ধে দিয়ে দিয়েছে, এই যে তুলসী মঞ্চ আমাদের সন্ধে দেওয়া হয়ে যাবে। তো আমাদের এখানে এ বাড়িতে হচ্ছে তালা পড়ে যাবে, বাইরের গেটটাও তালা দেওয়া হয়ে গেছে, আর এটাও হচ্ছে, এটা খুলে রাখতে বলে খুলে রাখতে, কিন্তু তালা দিয়ে দিয়েছে, আর বলিনি আর থাক।
আইসক্রিম বানিয়েছো তুমি মালপোয়াটাকে নিয়ে সামনে কি এটা কি সাঁড়াশির মধ্যে এটাকে কি করেছে?
এই যে চা বসিয়ে দিয়েছি। দেখো এইটা হচ্ছে আমার এই বাড়ির, আমার ছোটোবেলা থেকে যেখানে আমি মানুষ এই বাড়ির এটা হচ্ছে এই যে রান্নাঘর। এই রান্নাঘরটা অনেকটা বড় কিন্তু। এই যেটা আমাদের খাওয়ার ঘরে যে মা বসে চা খাচ্ছে, আর এটা হচ্ছে রান্নাঘর। তো বন্ধুরা যারা নতুন দেখছো আমার ভিডিওটা তাদেরকেই দেখালাম আর কি, যারা নতুন বন্ধুরা আমার পরিবারে যুক্ত হয়েছো, আর যারা প্রথম আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
আমার যায় না, এখানে চলে আসো শোনা নানু, এখানে চলে আসো। এই যে চা নিয়ে বসেছি, চা। আর এখানে একটা দিলখুশ দিল বাবা। এই মালপোয়াটা আমার কিনে রেখেছিল সেই জন্মাষ্টমীর সময়, ফ্রিজে রেখেছে, এক কারি মালপোয়া কিনে রেখেছে, এসে খাবো বলে। মালপোয়া খেতে ভালোবাসে তো এই দুটো বিস্কুট নিয়েছি। আর ম্যাডাম কি খাচ্ছে? ম্যাডাম ম্যাগি খাচ্ছে, ম্যাগি ম্যাগি খাচ্ছে। আর এই যে টিভি দেখছে, টিভি দেখছে। সব সবুজ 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 রং সব সবুজ। তোমাকে একটু পেছন থেকে দেখাই, সামনে সামনে একে তো, এই যে ওকে আবার সামনে থেকে না দেখালে ভাবে যে ওকে দেখা যাচ্ছে না, ওকে দেখতে হবে নিজেকে। ইস, মাথাটা আঁচড়ে দিয়েছি, তুমি কি করেছো? তোমার বাচ্চাকে কোলে নিয়েছো? তুমি একটু বাড়ি বাড়ি থেকে নিয়ে এসছো তোমার মেয়েটাকে? না না, বাড়ি থেকে আনিসনি, বাড়ি থেকে তো এনেছিস। হ্যাঁ ভুলে গেছিলিস। তবু আর ঠাম্মা দাদু কোথায় মাম্মাম? ঠাম্মা দাদু কই? বাড়ি? তুমি আনোনি তোমার সাথে তিন নন্দন বাড়ি? তুমি আনোনি? বল, ঠাম্মা বলছে আমাকে নিয়ে যাবি? না না। আচ্ছা টাটা, আবার পরে দেখা হবে, খেয়ে নি, টাটা, খেয়ে নি। দেখো দিদুন রাখি দিয়েছে, দিদুন রাখি দিয়েছে, রাখি আর গিফট। নে ওর আমার পাতাটা পড়ি দে। রাখির সময় আসা হয়নি, এখন পড়বে, ওর হাতে পরিয়ে দে।
এটা খুলে টেনে টেনে উল্টে
বাবা কি সুন্দর হেয়ার ব্যান্ড, বাবা কি সুন্দর হেয়ার ব্যান্ড। দেখি দেখি রাখিটা একটু দেখি। বাহ, ওর হাতে পরি দে, ওর হাতে পরি দে। হ্যাঁ হুম, হাত
হ্যাঁ, ঠিক আছে, তাহলে এটা আমি পরে নিই,
খুব দুষ্টু। হ্যাঁ তুই পর দুটো। বাহ বাহ কি সুন্দর।
পরিয়ে দে। এই তো।
বাবা আজকে রাখি পড়ছে, রাখির সময় আসেনি, এখন রাখি পড়ছে।
আরে আরে দাঁড়া, হাত হাত পাত, হাত পাত,
খুলি নিয়ে আয়, ওটা আবার আনবক্সিং করব। এই জিনিসটা কি নিচে নিচে নিচে, বাবা এত বড় জিনিসটা নিয়ে ওপরে উঠছে, কাটবি কি করে?
ছুরি নিয়ে
একটা ছুরি না ব্লেড নিয়ে আয়, ওখানে ওই তাকে আছে দেখ। এটা সেই একটা হচ্ছে ওই চেস্ট ড্রয়ার, জামা কাপড় রাখে। আমার বাড়িতে একটা আছে ওই রকম, মা সেই অর্ডার দিয়েছিল, সেবারে নিলাম, মা আমাকে কিনতে দিয়েছিল, সেটাই এখন বার করব।
তো বন্ধুরা এই যে এটা হচ্ছে বার করছি, ওপরটাও বার করেছে, এটা আর পাচ্ছে না, নিচটা বার করতে আটকে গেছে। তো এইটা এই যে বার করছি এরকমভাবে, এটা আবার সেট করব, এটা সেট করব। এটা পুরোটা কিন্তু মেয়েই সেট করবে, আমি দেখাবো। মানে ওর খুব এক্সাইটেড এটা ও করবে বলে, ওই জন্য বারবার আমাকে ও বাড়িতে বলছে চলো না, নিয়ে চলো না, নিয়ে চলো না, ও করবে এটা।
তাই নানু
এগুলো হাম না,
হাম খাই না, হাম খাই না, ওগুলো হাম। এটা এখন সেট করি। হ্যাঁ দাঁড়া,
লাস্টের এই ইয়েগুলো আলাদা দিই, লাস্টের ওই
এই দিকেরটা কোথায় গেল? কিরকম কাজ হচ্ছে এটা?
যা।
ভালো করে টাইট করে লাগাবি তো, তুই তো যা হোক করে দিয়ে ছেড়ে দিচ্ছিস। সবসময় তোমাকে দেখাতে হবে, হুম, সবসময় দেখাতে হবে। চি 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 রিয়া কাজ করছে, দেখো রিয়া কাজ করছে বসে বসে। কুকুই কুকুই খাচ্ছিস?
দেখো পুরোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে লাগানো, ওই পুরোটা নিজে লাগিয়েছে একদম, আমি কিচ্ছু করিনি, পুরোটা ওই নিজে লাগিয়েছে। এই এই সমস্ত কাজগুলো করতে কিন্তু বেশ আনন্দ লাগে, মানে প্রথম প্রথম করা তো, ও বাড়িতে যেরকম আমার যখন নিয়েছিলাম তখন তো ও ছোটো ছিল, তখন আমি করেছিলাম, এখন কিন্তু এইটা পুরোটা ও লাগিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে ওটা প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসে। আবার নিজেই বলছে এটা এখানে না, ওটা ওখানে নয়। আর এই দেখো এই হ্যাপি বার্থডে টু you করে যাচ্ছে।
তোমাকে দেখাবো, দেখতে দেখাতে দেবে না, তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও দেখি দেখি কিরকম হলো ড্রয়ারটা, দেখি একটু দেখি। হ্যাপি বার্থডে নাকি? এটা একটু ছোট না রে, আমারটা একটু লম্বা তাই না? এটা আবার দেখছি ছোট মতো, বোঝা যায় না দেখে কোনটা কেমন। দেখো জিনিসটা রেডি। কি হাওয়া হাওয়া হাওয়া।
দেখো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। রাত্রিবেলা আমি হচ্ছে ওই ভাতই একটুখানি খেলাম, কেননা বড় মা ভাত অনেকটা খায়নি, তো রুটিও ছিল, তো রুটি খাইনি, একেবারে এক মুঠো একটুখানি ভাত খেয়েছি। ওর পাতে যেটুকু ছিল সেইটুখানি নিয়ে নিয়েছি। ও পুরো ভাতটা খায়নি, ভালো লাগছে না খেতে, বলছে আমার পেট ভর্তি, আর একটুখানি বললাম তো আর চুলটা তাহলে বেঁধে দিই একটুখানি শোয়ার আগে। তো এই চুল বাঁধবো। আর অন্য জায়গায় আসলে না এটা হয় কিন্তু ওর মানে ওর একদম ঘুম আসতে চায় না, জানি না কেন এটা হয়, হয়তো একদম ঘুম আসতে চায় না। অনেক রাতে তারপরে হচ্ছে ও ঘুমিয়েছে। আর ছোটো মাদিকে দেখো খেলা করছে, ওকে ঘুম পাড়াতে নিয়েছিলাম, কিন্তু যেহেতু এত তাড়াতাড়ি ও ঘুমায় না বলে ও কিন্তু একদমই ঘুমালো না, নেমে গেল। বলছে আমি নামি নামি নিচে নামি না বলে নিচে নেমে গেল, একটু খেলা করছে। আমি থাক তাহলে আর একটু পরেই ঘুমটা পাড়াবো, এত মানে তাড়াতাড়ি এখানে যেহেতু সব দেরি কোনো ব্যাপারই নেই, ওখানে যেহেতু ওদের দাদু বাবা ওদের হচ্ছে আসতে দেরি হয়, তো সেই জন্য খেতেও দেরি, সব কিছু কাজেও দেরি, যেরকম রুটিন আর কি সব মানে হয়। তো এখানে কিন্তু সেরকম না, এখানে আবার সব কিছু তাড়াতাড়ি একটু হয়, তো ওই জন্য ঘুম মানে ঘুমানোটা যেহেতু একই টাইমে, তো ওই জন্য তাড়াতাড়ি কিন্তু ঘুমাতে চায় না, ওই টাইমেই ঘুমাবে। তো দেখো ওখানেও খেলা করছে, এখানে আমি চুলটা বেঁধে দিলাম। মারোটা মারও খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবার তো অনেক আগেই খাওয়া দাওয়া হয়েছে, বাবার প্রায় সাড়ে আটটার মধ্যে বাবা খেতে বসে যায়, খাওয়া হয়ে যায়। তো নটা ফটা বাজ বাজতে যাবে, বাবা হচ্ছে ঘুমাতে যাবে, আর ওঠে হচ্ছে ভোর সেই সাড়ে চারটে পাঁচটার সময়।
নাইট বলে দাও তো মাম্মাম, গুড নাইট বলে দাও তো। টাটা বলে, আবার কালকে সকালে দেখা হবে। আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর আজকের মতো এখানেই সবাইকে নমস্কার। কি জল দেবো? টাটা, বাই বাই, টাটা করে দাও। টাটা করবি না? টাটা টাটা না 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 tata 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 tata.